আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটু গর্জিয়াস প্রিন্টের মধ্যে নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন। এক নামে কিন্তু এখন সারা বাংলাদেশের সকল মা বোনরাই চেনেন যে জমজম সুইস লোন। এটা কিন্তু বলতে হয় না, কাপড় দেখলেই টের পান যেটা অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস প্রিন্ট থাকে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, 3D প্রিন্টের মতো। দেখেন এটা হচ্ছে ম্যাজিক বল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর মাঝখানে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে মা বোনরা পরলে। আমি যদি এইটার ওড়নাটা একটু ছাড়াই দেখাই আপনাদেরকে, এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পাচ্ছেন, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার গুলো থাকবে। আর ওড়নাটা সেম, দেখেন ওড়নাটা কি, ওড়নাটা দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, ডিজাইনটা কি দিচ্ছি মাশাআল্লাহ, একদম কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এই সমস্ত থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারেন আমাদের এসকেএম শপ থেকে মাত্র 750 টাকায়। জমজম সুইস লোন সারা বাংলাদেশে কিন্তু 800 850 পাইকারি বিক্রি করে। আমরা কিন্তু মাত্র 750 টাকায় এই জমজম সুইস লোনের কালেকশন গুলো আপনাদেরকে দিচ্ছি পাইকারি রেটে, এক পিস নেওয়ার সুযোগ। এটার কিন্তু সুন্দর সুন্দর চারটি কালার রয়েছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির। এই যে দেখেন গোলাপি কালারের মধ্যে অসম্ভব সুন্দর। এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কয়েকটা কালার কম্বিনেশনে তৈরি। দেখেন আমি যদি এখানে এই ডিজাইনটা খুলে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ডিজাইনগুলো কতটা মার্জিত ভদ্র স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটার সালোয়ার কাপড়ও কিন্তু ভালো মানের থাকবে, সালোয়ার গুলো থাকবে 2.5 গজের। আর এটা জামার কাপড় আর ওড়নার কাপড় কিন্তু সেম কাপড়ের থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় কিন্তু এই জমজম সুইস লোনের কালেকশন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারবেন। চারটা কালার আছে। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা একদম রাজকীয় ডিজাইন থাকবে। যে সমস্ত মা বোনরা চান যার ঘর বাড়ি নাই তারা কিন্তু এই ড্রেসটা কিনলে ঘর বাড়ি প্রয়োজন হবে না। দেখেন আপনি কিন্তু এই ড্রেসের সাথে গাছ গাছালি ঘর বাড়ি বাগান সব ফ্রি পাচ্ছেন মাত্র 750 টাকায়। ডিজাইনটা কি 3D print, মানে 3D মনে হচ্ছে জীবন্ত একটা বাগান রয়েছে, সুন্দর একটি বাড়ি রয়েছে, সেই সাথে নদী নালা খাল বিল পুকুর সবকিছু পাচ্ছেন মাত্র 750 টাকায়। এটা সামনের পাট আর ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর যা বলার বাইরে। এটার ওড়নাটা যদি আপনাদেরকে দেখায়, জামার সাথে কিন্তু সেম ম্যাচিং করে ওড়নাটা পাচ্ছেন। ওড়নাটা কিন্তু আরো সুন্দর লাগবে, ওড়নার সৌন্দর্যই কিন্তু জামার সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় একটা গাছ গাছালি ঘর বাড়ি সব ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। ওড়নাটা কিন্তু 5 হাতের থাকবে। হ্যাঁ দেখেন এগুলোর প্রাইস মাত্র 750 টাকা। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা 3-4টা করে কালার পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন শপে। কালার গুলো যদি একটু দেখাই, এই যে আর একটা কালার, এটা আরেকটা সুন্দর কালার, এটাও একটু খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাইতে ভালো লাগে, জিনিস যদি সুন্দর হয়। এই যে দেখেন কতটা সুন্দর, যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। দেখেন মাত্র 750 টাকা। এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে কালেকশনগুলো কিন্তু আমাদের অনলাইন শপ থেকে নিতে পারবেন। এরপরে যে সমস্ত মা বোনরা চান যে এই ডিজিটাল প্রিন্টের উপরে যদি একটু কাজ করা হয় ওড়নাগুলা তাহলে ভালো হয়, তাদের জন্য কিন্তু কাজ করা থ্রি পিস নিয়ে চলে আসছে আমরা। আমি যদি আপনাদেরকে একটু কাজ করার মধ্যে দেখাই, যেটা সামনের জামার সামনের পাটটা সুন্দরভাবে আরি কাজ করা থাকবে। অনেক মা বোনরা আছেন যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির আরি কাজ চয়েস করেন, পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত কাজগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দরভাবে পুরা বডিতে কিন্তু আপনার আরি কাজ করা থাকবে। আর এই সমস্ত থ্রি পিস গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 800 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর গর্জিয়াস আরি কাজের থ্রি পিসের কালেকশন গুলো পাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু মন ভরে যাবে। হ্যাঁ, ওড়নাটা দেখলেই মন ভরে যাবে, এতটা সুন্দর মার্জিত, বিশাল বড় পাঁচ হাতের পুরো ওড়নাতে কিন্তু আপনার কাজ করা থাকবে। আসলে উল্টা পাশ দেখালে বোঝা যায় কাজটা কি আছে, যদিও সামনের পাটে বোঝা যায় না ওইভাবে। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকায়। এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন থাকবে, এক এক রকম কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে। হ্যাঁ, চলুন এই ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাই। আরি কাজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। প্রত্যেকটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকায়। এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে মাত্র 800 টাকার বিনিময়ে। দেখেন কতটা সুন্দর, পুরা বডিতে কিন্তু আপনার সুতা দিয়ে সুতার কাজ, সুতার উপরে সুতার কাজ যারা চয়েস করেন তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস গুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 800 টাকায়। আমি যদি ওড়নাটা একটু দেখাই, সম্পূর্ণ যেমন বড় থাকবে তেমন কিন্তু কাজ করা থাকবে ওড়নাগুলা। দেখেন এই সমস্ত ওড়না শুধু খালি ওড়নাই কিন্তু নেয় 500 টাকা, আমরা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস দিচ্ছি মাত্র 800 টাকায়। দেখেন পুরাটা উল্টা পাশ করলে কিন্তু কাজটা বোঝা যায় যে আসলে ওড়নাতে কি পরিমাণ কাজটা দেওয়া আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত মা বোনদের লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।